বাংলাদেশের গর্জিয়াস হিরোইন জয়া আহসান, যিনি একের পর এক মানসম্মত কাজ দিয়ে সবাইকে মুগ্ধ করে দিচ্ছেন। তো এবার জয়া আহসান আসছে নতুন এবং খুবই মানসম্মত একটি মুভি নিয়ে, যে মুভির নাম দেওয়া হয়েছে Dear Ma, যেখানে জয়া আহসানকে একজন আদর্শ মায়ের চরিত্রে দেখা যাবে। তাণ্ডব ও উৎসব মুভির সাফল্যের পরে জয়া আহসান এবার ফিরছেন ফ্যামিলি এন্টারটেইনিং মুভিতে। দীর্ঘদিন পর্দার আড়ালে থাকলেও 2025 সালটা যেন নিজের করে নিয়েছেন জয়া আহসান। অলরেডি এই চলতি বছরে তার তিনটা মুভি মুক্তি পেয়েছে, তাণ্ডব, উৎসব এবং জয়া আর শারমিন। এবং তিনটা মুভিতেই তার অভিনয় ছিল প্রশংসনীয়। তার অভিনয় দেখে সবাই রীতিমতো অবাক হয়ে যাচ্ছে। 52 বছর বয়সে এসেও তার লুক এবং এক্সপ্রেশন সবার নজর কাড়ার মতো। তো যতটুকু জানা গেছে, Dear Ma মুভিটা একটা সুন্দর গল্প নিয়ে নির্মাণ করা হবে এবং জয়া আহসান একজন আদর্শ মায়ের চরিত্রে অভিনয় করবে। কিন্তু এই মুভির একটা পোস্টার দেখে অনেকেই বলছে হয়তো এই মুভিটা জঙ্গলি মুভির মতো হতে পারে। বাট বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে Dear Ma মুভির গল্পটা সম্পূর্ণই ভিন্ন একটা গল্প হতে যাচ্ছে, যেটা দেখে হয়তো প্রথমে একটু বোরিং লাগলেও শেষটা দেখে আপনিও কেঁদে ফেলবেন। তো এই মুভিটা আগামী 18 জুলাই ওটিটিতে মুক্তি দেওয়া হবে। দেখা যাক এই মুভিটা কতটা ব্যবসা সফল হয়। আপনার কাছে জয়া আহসানকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।